ক্যান্সার শব্দটা শুনলে চমকে উঠি আজও। ভ্যাকসিন, ওষুধ আবিষ্কারের গল্প মাঝে মাঝে হাওয়ায় ওড়ে, তারপর স্তিমিত হয়ে যায় আবার। আমাদেরই এক বান্ধবী দীর্ঘ লড়াই শেষে স্বামীকে বিদায় দিল। জীবনী শক্তি, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দ্বিতীয় কবিতাটি কবি দেবেশ ঠাকুরের লেখা। অদ্ভুত বৈপরীত্য আঁকা হয়েছে এখানে। বন্ধুরা শুনলে আমার খুব ভালো লাগবে। লড়াই শেষে মারণ রোগ থেকে স্বামী সেরে গেছে শুনে দীর্ঘ এক বছর নুয়ে থাকা মেয়েটা শির দাঁড়া সোজা করে দাঁড়ালো। ছাদে গিয়ে নেচে নিল পাখিদের সাথে, চাল ছড়ালো, গম ছড়ালো, সূর্যদেবকে প্রণাম জানালো। ঘরে এসে ভাত খেলো কাঁড়ি কাঁড়ি। দীর্ঘ অভুক্ত সময় ওকেই গিলেছে শুধু। স্বামীর সেবায় নুব্জ মেয়েটি জয়ের আনন্দে নেচে বেড়ালো কদিন, পার্কে, মেলায়, মন্দিরে। বলা নেই কওয়া নেই, স্বামী অসুস্থ হয়ে পড়ল আবার। এত তাড়াতাড়ি? ডাক্তার তো আশ্বাস দিয়েছিল, ভরসা দিয়েছিল। রাত দুপুরে অ্যাম্বুলেন্স এসে নিয়ে গেল রোগীকে। বার দুই হয়ে গেল। ক্যান্সার গিয়েছে চলে, নিয়ে গেছে জীবনী শক্তি সাথে, রোগ প্রতিরোধ তলানি ঠেকেছে। আশায় ভর করে সেবা করে মেয়েটি, টাটকা ফল, তরি তরকারি। তবু এক মাসের মাথায় সদ্য হাসি ফোটা মেয়েটির চোখের সামনে দিয়ে নিয়ে গেল ওরা ওর প্রিয়তম স্বামীকে চুল্লিতে। ডাক্তার এবারে বাঁচাতে পারল না ওকে। সদ্য প্রাণ পাওয়া বউকে ঠকিয়ে ও চলে গেল পৃথিবীর মায়া ত্যাগ করে। দীর্ঘ লড়াই শেষে বউটি মুক্ত হলো, মুক্ত হলো ভয় থেকে, হারানোর কিছু নেই বাকি আর। দ্বিতীয় কবিতা প্রখ্যাত কবি দেবেশ ঠাকুরের ক্যান্সার। প্লেটটা দেখেই বললেন ডাক্তার, ম্যালিগনেন্সি, সংক্ষেপে ক্যান্সার। কার্সিনোমাও বলা আছে অভিধানে, আপাতত আর কিছু নেই করবার।
এমন ক্ষেত্রে কতদিন বাঁচে মানুষ? হপ্তা দুয়েক, বড় জোর এক মাস। কাঁটা ছেঁড়া ছেড়ে হরিগুরু নাম নিয়ে রোগী যেন ফেলে তার অন্তিম শ্বাস। পক্ষকাল বা নিদানের এক মাস রোগী ভাবলেন চেটে পুটে খেতে হবে, মাংস মিষ্টি খাদ্য যত খেয়ে মরি তবে, যখন যেতেই হবে। তারপর থেকে মানুষটি খেতে থাকে, মুঠো মুঠো রোদ, মাঠে মাঠে ঘুরে ঘুরে জোছনাও খেলো, হাম হাম খেলো শ্রাবণ, সারাটা দুপুর শুয়েছিল রোদ্দুরে। চেটে পুটে খেলো শ্রাবণকান্তি ভোর, খেলো কিশোরীর অযাচিত বেড়ে ওঠা, ঢক ঢক খেলো গোধূলির শরবত, অমাবস্যায় আঁধার শিশির ফোঁটা। কি আশ্চর্য, সপ্তাহ মাস বছর মরেনি লোকটা, কাছে আসেনি কো যম। ইন্দ্রিয় দিয়ে জীবনকে খেতে খেতে লোকটির কাছে মৃত্যু হলো হজম।